Hello friends, welcome back to my channel Susmita's Life. Thumbnail দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজ তোমাদের কাছে আমি কী রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ভাইজাক স্পেশাল দই কাতলা। এই রান্নাটা করার জন্য আলাদা করে মাছ ভাজার কোনো প্রয়োজন নেই, কাঁচা মাছই রান্না করতে হবে, এর মধ্যে মশলা মাখিয়ে। দেখো আমি এখানে 2 পিস কাতলা মাছের পেটি নিয়েছি, এখানে গাঁতাও ব্যবহার করতে পারো। পেটির মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব ম্যারিনেটের জন্য। তার জন্য এখানে একটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ আর 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবার পর ওটা মাছের মধ্যে ম্যারিনেট করে নেব 1 চামচ সর্ষের তেলের সাথে। ভালো করে ম্যারিনেট করে এটা আধ ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। 2 বছর আগে আমি যখন ভাইজাক বেড়াতে গেছিলাম তখন একটা রেস্টুরেন্টে রেসিপিটা খেয়েছিলাম। ভীষণই স্পাইসি টক ঝাল একটা রেসিপি। আর আমি অনেক চেষ্টা করেছিলাম রেসিপিটা কীরকম হয় জানার জন্য, কিন্তু আমি সেটা কোনোভাবে সম্ভব হয়নি জানার। আর তাই আমি নিজের মতো করে রান্না করি, নিজের যে খেয়ে যে টেস্টটা বুঝেছিলাম সেই হিসেবে এটা রান্না করেছি, কিন্তু ওরকমই পুরো টেস্ট এসেছে। দেখো আমি এখানে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে মাছ দুটো দিয়ে দিলাম। দিয়ে 10 সেকেন্ডের মতো একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই, একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। তারপর ওই বাকি মশলাটা দিয়ে মিনিটখানেক চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর 1 মিনিট পর চাপা খুলে আবারও মাছটা উল্টে আবার 1 মিনিট চাপা দিয়ে রাখতে হবে। এইভাবে 5 মিনিট উল্টে পাল্টে মাছটা চাপা দিয়ে ভাজতে হবে লো আঁচে। প্রয়োজন হলে একটু তেল আবার দিয়ে দিতে পারো। আমার তেলটা একটু কম মনে হয়েছিল, তাই আমি অল্প একটু তেল ছড়িয়ে দিচ্ছি এতে। এইভাবে মাছটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে জল দিতে হবে। 5 মিনিট এভাবে উল্টে পাল্টে মাছটা ভাজার পর এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জলটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবার পর যখন ফুটতে শুরু করবে তখন তার মধ্যে গুঁড়ো লঙ্কা, সাম্বার মশলা দিতে হবে। সাম্বার মশলা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ সাউথ ইন্ডিয়ান টেস্ট আনার জন্য এখানে সাম্বার মশলা একদম লাগবেই। এবারে মাছটা ফুটতে শুরু করলে এটাকে চাপা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। বন্ধুরা, তোমরা এটা বাড়িতে করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে। আর যারা দক্ষিণ ভারতীয় খাবার খুব পছন্দ করো তাদের জন্য তো নিঃসন্দেহ এটা খুবই ভালো লাগবে। অবশ্যই এটা বাড়িতে করে দেখো আর আমাকে কমেন্টস করে জানিও কীরকম খেতে হয়েছে। আর পারলে তোমরা রেসিপিটা শেয়ারও করো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিও শেষে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দিও। দেখো রান্নাটা আমার একদম হয়ে গেছে। এবার নুন ঝাল টেস্ট করে লেবুর রস দিয়ে আমি নামিয়ে ফেলবো আর গরম ভাতের সাথে পরিবেশন করব। দারুণ খেতে হয়েছিল কিন্তু, তোমরা প্লিজ এটা বাড়িতে ট্রাই করো। আর thank you for watching my video. Next video তোমাদের সাথে আবার দেখা হবে। আজ তাহলে এখানে আমার ভিডিওটা শেষ করছি। Tata, bye.